আমার ছোট্ট বেলি ফুল গাছে এত এত ফুলের কুড়ি আসবে আমি তো ভাবতেও পারিনি, দেখে যেন মনটা ভরে গেল। Assalamu Alaikum, হ্যালো এভরিওয়ান, আমি গুলশান খুলনা থেকে বলছি। Welcome to my channel. আজ রান্নাঘর ছেড়ে চলে এলাম প্রকৃতির কাছে। আমার বেলি ফুল গাছে এবছর অনেক কুড়ি এসেছে। কিছুদিন আগেও গাছটা কেমন যেন শুকিয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যেন গাছটা মরে যাবে, কিন্তু তারপর দেখি নতুন পাতা বের হয়ে তাতে কুড়িও চলে এসেছে, তাও আবার এক দুটো নয়, 27টা ফুলের কুড়ি। আমি তো দেখে পুরাই অবাক, এত এত ফুলের কুড়ি এসেছে এই ছোট্ট একটা গাছে, দেখে মনটা কেমন জানি ভরে গেল। তাহলে এবার বলি এই ছোট্ট গাছে এতগুলো ফুলের কুড়ি আসার কারণ। যখন গাছটা শুকিয়ে যাচ্ছিল এবং পাতাগুলো সব ঝরে গিয়েছিল, তখন আমি গাছটা ডালপালা সব কেটে দিয়েছিলাম। তারপর নতুন পাতা বের হলো এবং তার কিছুদিন পরেই দেখি সব পাতার ডগায় ডগায় ছোট্ট ছোট্ট কুড়ি এসে গেছে। এ কারণেই এবার এত এত ফুল এসেছে আর আমার ঘর ফুলের সুবাসে মৌ মৌ করছে। কি যে একটা সুন্দর দৃশ্য এবং মনোরম পরিবেশ তা ভাষায় বলতে পারবো না। video টি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।